ভেবে দেখেছেন কখনো, রাতের নিস্তব্ধ অন্ধকারে সবাই যখন ঘুমিয়ে, কিন্তু একজন জেগে আছে তার প্রভুর জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাতের নামাজ আদায় করো, এটা সৎ মানুষের অভ্যাস। এটা Allah র ভালোবাসা আনে, গোনাহ ধুয়ে দেয় আর অন্তরে এনে দেয় অদ্ভুত শান্তি। রাতের শেষ প্রহরে যখন পৃথিবী নিঃশব্দ, Allah নিজেই বলেন, কে আছে আমার কাছে কিছু চাইবে? আমি তাকে তা দেব। কে আছে ক্ষমা চাইবে? আমি তাকে ক্ষমা করব। হ্যাঁ, ঘুম ভাঙা অনেক কঠিন, কিন্তু সেই কয়েক মিনিট, কয়েক ঘন্টা আপনার জীবন বদলে দিতে পারে। তাই উঠে দাঁড়ান।